কেমন লাগে? ওই দড়িতে পা দিবি, না হলে স্লিপ কাটলে সোজা জলে ডুব জল।
খুবই ভয় লাগছে, অবস্থা খুবই খারাপ,
কি অবস্থা দেখুন।
ভয়তে ভয়তে আসছি। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে চলে এসেছি সুন্দরবনের আরেকটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওর মধ্যে থাকছে সুন্দরবনে আমার যাত্রাপথ, সেখানকার মানুষজনদের ঘর বাড়ি, তারা কি অবস্থায় আছে, তারা কি কাজ বাজ করে, তাদের প্রাকৃতিক দুর্যোগ এবং সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য। তো এই সমস্ত কিছুই ভিডিওর মধ্যে থাকছে। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। শুভ সকাল বন্ধুরা। শিয়ালদা থেকে পাঁচটা কুড়ির ট্রেন ধরে চলে এসেছি সোজাসুজি হাসনাবাদে। এখান থেকে সোজা যাব বাস স্ট্যান্ডে। আর এখানে নির্দিষ্ট কোনো বাস স্ট্যান্ড নেই, এখানে বাস এমনি চলাচল করে। তো আমরা এই ম্যাজিকে করে যাব, এখান থেকে সোজা যাব লেবুখালী। হাসনাবাদ থেকে এইমাত্র সবে পৌঁছালাম লেবুখালী। সময় লাগলো মাত্র এক ঘন্টা, আর ভাড়া নিল চল্লিশ টাকা। তো এই লেবুখালী থেকে এখন আমরা সোজা ঘাটের দিকে এগোবো। এই দেখো লেবুখালী বাস স্ট্যান্ড, আর এই বাস স্ট্যান্ডের পাশ দিয়েই হচ্ছে গঙ্গার ঘাট। এই যে রাস্তা, এই ঘাটের দিকে এখন আমরা এগিয়ে যাব। তো দেখো এই হচ্ছে লেবুখালীর ঘাট। আর শীতকালের সকাল, কুয়াশায় ভরা সকাল, কত সুন্দর লাগছে। চলো আর একটু ঘাটে এগিয়ে যাব সামনের দিকে। দেখো কত সুন্দর লাগছে এখানকার ভিউটা, চারিদিকে কুয়াশায় আচ্ছন্ন হয়ে রয়েছে। আর এই পাশে যে দেখতে পাচ্ছ ডান দিকে যে জায়গাটা, এটা হচ্ছে ভান্ডারখালী। আর এপাশে যে জায়গাটা রয়েছে এটা হচ্ছে দুলদুলি। তো আমরা যাব দুলদুলিতে। তো চলে এসেছি এখন দুলদুলি ফেরিঘাটে। তো ওই ফেরিঘাট থেকে এখন সামনের দিকে এগিয়ে যাব, দেখবো ওখানে টোটো কিংবা অটো কিছু পাওয়া যায় কিনা, তারপরে তাতে করে আমরা আমাদের ডেস্টিনেশনে যাব। তো এই দেখো ফেরিঘাট থেকে ওপরের দিকে উঠছি এখন, আর চারিদিকে শুধু কুয়াশা। দেখো এই হচ্ছে দুলদুলি ফেরিঘাটের পাশে যে বাজারটা, সেই বাজার একদম ফেরিঘাটের ওপরে এই যে লেখা রয়েছে দুলদুলি। এখান থেকে আমরা অটো ধরবো।
তো এখান থেকে অটো ধরে আমরা যাব যোগেশগঞ্জ। তো কুড়ি থেকে পঁচিশ টাকা করে ভাড়া নেবে। আর এই দেখো অটো তো যাবে না, এইরকম ছোট ছোট ম্যাজিক গাড়িগুলো যাবে এখান থেকে। এখান এই ম্যাজিক গাড়িগুলোতে উঠতে হবে যোগেশগঞ্জ যাওয়ার জন্য। দুলদুলি থেকে চলে এসেছি যোগেশগঞ্জ বাজারে। তো এই যোগেশগঞ্জ বাজার পর্যন্ত আসতে সময় লেগেছে মাত্র তিরিশ মিনিট, আর ভাড়া নিল মাত্র পঁচিশ টাকা। তো এখান থেকে আমরা চলে যাব নটবর ফেরিঘাটে। তো এই যোগেশগঞ্জ থেকে এই ভ্যান করে নিলাম, এই ভ্যানে করে যাব এখন হেমনগর ঘাট। সেখান থেকে আবার নৌকা পার হতে হবে আমাদেরকে। তো টোটো আমাদের নামিয়ে দিল বীরেন মিস্ত্রির মোড়। তো সময় লাগলো দশ মিনিট মতন। তো এখান থেকে হাঁটা পথে আমরা যাব হেমনগর ফেরিঘাট। এবার সুন্দরবনের সৌন্দর্য কত সুন্দর, দুপাশে পুকুর আর মাঝখান দিয়ে রাস্তা। এই রাস্তা দিয়ে দুজন মানুষ হেঁটে হেঁটে আসছে, আর আমরা যাব ঠিক এই রাস্তায়। তো হেমনগর ঘাটের উদ্দেশ্যে অনেকটা হেঁটে হেঁটে চলে এসেছি, প্রায় শেষের দিকে চলে এসেছি ঘাটের কাছাকাছি। আর এখানে এই যে তিন রাস্তার মোড় রয়েছে, এদিকে কোথায় গেল আমি জানি না। আর এদিকটা দিয়ে সোজা আমরা চলে যাব সেই ফেরিঘাটে, সামনে আর একটুখানি। এই হেমনগরে যে দোকানটার পাশে তিন রাস্তার মোড়টা দেখালাম, এই মোড়ে একটাই ইঞ্জিন ভ্যান দাঁড়িয়ে রয়েছে। এই ঘাট থেকে লোক আসবে আর ইঞ্জিন ভ্যান করে যাবে। চলে এসেছি সেই হেমনগর ফেরিঘাট। তো অনেক রাস্তা হেঁটে তাই অবশেষে পৌঁছালাম এই ফেরিঘাটে। তো এই হচ্ছে সেই হেমনগর ফেরিঘাট। ঘাটের অবস্থাটা দেখো, এখান দিয়ে পুরো বৃষ্টিতে কাদা কাদা হয়ে গেছে। তো দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বোট আসলো প্রায় দু থেকে আড়াই ঘন্টা পরে। এই যে বোট সামনে দাঁড়িয়ে রয়েছে, আর এই যে এতগুলো লোক অপেক্ষা করেছিল এই বোটের জন্যে, কারণ সবাই তাকে বেশি কথা বলছে। দেখো এক এক করে আমরা সবাই বোটে উঠে যাবো এখন।
তো অবশেষে দেখুন আমার তলায় কাদা লেগে স্লিপ হয়ে গেছে, সোজা কাদায় পড়ে।
তো এখন এই রাস্তাটা খুবই স্লিপ, আস্তে আস্তে যেতে হবে, আস্তে আস্তে যা।
এই জায়গাটা একটু বেশি স্লিপ।
বাহ, অবশেষে চলে এসেছি বোটের উপরে। দেখি এর তলায় জায়গা আছে নাকি, যা বৃষ্টি পড়ছে। এই লোকজন বসেও পড়েছে এর মধ্যে।
যাবো কি করে?
তো হামাগু হামাগুড়ি দিয়ে যেতে হবে তলায়, এরকম অবস্থা।
ছাতা বের কর, ছাতা বের কর।
তো বৃষ্টি ভালোই পড়ছিল, যার জন্য ছাতা ব্যবহার করলাম। আর অবশেষে পৌঁছে গেলাম এই কুমিরমারিতে। হেমনগর যাওয়ার নৌকা, ওই যে নৌকাটা ছেড়ে দিল, তো ওই নৌকায় করে আমরা এসেছিলাম। তো ওখান থেকে এখন আমরা যাব পুইনজালি। এই যে পুইনজালি যাবে এই নৌকায়। আর এটা হচ্ছে কুমিরমারি, ডাইরেক্ট কোনো মানে নৌকা নেই, সেই জন্যে হেমনগর থেকে কুমিরমারিতে আসতে হলো। এবার কুমিরমারি থেকে যাব পুইনজালিতে। এই যে আমরা নৌকায় উঠে যাব এবার। এই দেখো, এই যে নৌকায় উঠে গেছি। আপাতত যাত্রী আমরা দুইজন, আমি আর আমার দাদা। তো এখান থেকে যাব পুইনজালি। তো চলে এসেছি আমরা কুমিরমারি ঘাট থেকে পুইনজালি ঘাটে। এই সবে নৌকা করে পুইনজালিতে নামলাম। এই হচ্ছে পুইনজালি ঘাট। আর ওই যে ওই পাশে দেখতে পাচ্ছ কুমিরমারি, যেটা থেকে আমরা এসেছি। আর এই ঘাটের ছোট্ট একটা বাজার, ঘাটের সাথেই দেখো কটা দোকান রয়েছে। তো এই হচ্ছে পুইনজালির ছোট্ট একটা ঘাট আর ছোট্ট একটা বাজার। এই বাজারটা এখন ঘুরে দেখব। বাজারে কিছু অল্প কিছু দোকানপাট আছে। এই দেখো ওই মাথা থেকে শুরু করে এই যে অল্প কিছু দোকানপাট রয়েছে মাত্র এই বাজারে। এই হচ্ছে পুইজালির গ্রাম, আর এটা হচ্ছে একটা গোয়াল ঘর। তো ওই গ্রামের ভেতরে প্রবেশ করছি। দেখো এখানকার রাস্তাঘাট কিন্তু পাকা, আর ওপরে কারেন্টও আছে। সুন্দরবনের বেশিরভাগ দ্বীপেই কিন্তু এখনো পর্যন্ত বিদ্যুৎ পৌঁছায়নি, সেখানে সোলার সিস্টেম চালু রয়েছে। তারা সোলার দিয়ে মানে তাদের ফোন টোন এটা ওটা চার্জ দেয়। কিন্তু এই যে পুইনজালি যে দ্বীপটায় আসলাম, এই দ্বীপে কারেন্টের ব্যবস্থা রয়েছে। দেখো রাস্তার পাশে একটা ক্যাকটাস গাছ রয়েছে, আর গাছটা কত সুন্দর ফুল ফুটেছে, খুবই ভালো লাগছে দেখতে। দেখো আজকে পুরো বৃষ্টির ওয়েদার, আর এই বৃষ্টির ওয়েদারে এই জায়গাটা কেমন লাগছে দেখো, খুব ভালোই লাগছে। দেখো রাস্তার পাশে একটা বাড়িতে এই যে গোবরের ঘুঁটে দিয়েছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এইগুলোই হচ্ছে গ্রাম্য সৌন্দর্য, গ্রামে আসলে এইগুলো অবশ্যই দেখা যাবে। আর এখানে একটা বাড়ি দেখো, বাড়ির পরিস্থিতি কি, উপরে একদম বিচুলির ছাউনি দেওয়া, আর বেড়া পুরো ভেঙে চুরে অবস্থা খারাপ। দেখো এইরকম বাড়িতে এখানকার লোকজনরা বসবাস করে। আর এই পাশে কিছু শাকসবজিও লাগিয়েছে।
পুইনজলি দ্বীপের এই একটা বাড়ির অবস্থাটা দেখো, মাটির বাড়ি, আর এই সমস্ত লাঠি দিয়ে মানে ঠেকনা দিয়ে রেখেছে যাতে বাড়িটা পড়ে না যায়। দেখো কি অবস্থায় রয়েছে বাড়িটা। ও এটা অ্যাকচুয়ালি গোয়াল ঘর, গরু রয়েছে ভিতরে দেখতে পাচ্ছি, কিন্তু বাড়িটার অবস্থা খুবই খারাপ। আর এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, এখান দিয়ে একটা খাল চলে এসছে, আর আমরা এই সোজা পথ দিয়ে হেঁটে যাচ্ছি। খুবই সুন্দর এখান এর জায়গাগুলো। দেখো এই একটা ঘর,
আর বেশিরভাগই
দেখো কত সুন্দর এই জায়গাগুলো। এখানে দেখো একটা মাছ ধরার মানে জাল রয়েছে, এখানে জাল ঘিরে হয়তো মানুষ মাছ ধরে। দেখো কত সুন্দর। আর ছোট্ট একটা খাল মতন রয়েছে, তলায় মনে হয় ছিল, ওগুলো পুরো ভেঙে বেরিয়ে এসছে জলের স্রোতে। দেখো কি অবস্থা। আর এই যে যে খালগুলো রয়েছে, এই প্রত্যেকটা খাল কিন্তু নদীর সাথে সংযোগ রয়েছে। দেখো এই একটা পুকুর, এই একটা পুকুর, সব মিলিয়ে এই পুইনজলি দ্বীপটা খুবই সুন্দর, একদম গ্রাম্য পরিবেশের মধ্যে। দেখো এই ব্রিজটা কত সুন্দর লাগছে।
জীবন জীবিকা নির্ভর করে সেটা আপনাদেরকে ছোট্ট সাঁকো বা ব্রিজ মতো দেখা যাচ্ছে ঢালাই করা।
ব্রিজটার নিচে দেখো কিছুই নেই, এই সব ভেঙে পড়ে গেছে, হয়তো জলের স্রোতে কিংবা অন্য কোনো কারণে অনেক দিন হয়ে গেছে ব্রিজটা, সেই কারণে হয়তো ভেঙে পড়ে গেছে, ভিতরে কিছুই নেই। তবুও কিন্তু মানুষ যাতায়াত করে এই ব্রিজ দিয়ে। আর এই দেখো ছোট্ট ছোট্ট খাল রয়েছে কত সুন্দর। ভাই কুকুর কি তোমার?
না না,
বা তোমার পেছন পেছন আসছে। দেখো ছোট্ট একটা বাচ্চা কুকুর। তো জায়গাটা খুবই সুন্দর লাগছে দেখতে।
ওই বাড়িতে যাবো আগে।
সুন্দরবনে আরেকটা জিনিস দেখো, এই একটা গাছ, সোনাঝুরি গাছ, গাছটার নাম। গাছটা কত সুন্দর লাগছে দেখো। সুন্দরবনের বেশ কয়েকটা দ্বীপে কিন্তু খাওয়ার জলের ব্যবস্থা নেই, তাদের কিন্তু অন্যত্র যেতে হয় জল আনতে। কিন্তু এই দ্বীপটায় দেখলাম খাওয়ার জলের ব্যবস্থা আছে। দেখো এই যে একটা জলের কল রয়েছে। দেখো এই একটা বাড়ির পরিবেশ, দুটো বাড়ি দেখছো, পুরোটাই মাটির বাড়ি। আর কি অবস্থায় রয়েছে মানুষজনরা। এই একটা মাটির বাড়ি। সুন্দরবন আসলেই মাটির বাড়ি দেখা যাবেই। দেখো বৃষ্টিতে রাস্তায় জল আর কাদা, এই কাদা জল পেরিয়ে হেঁটে চলে যাচ্ছি সেই নদীর দিকে।
দেখো এই জায়গাটা কত সুন্দর লাগছে, পাশে গাছ, এ পাশে জল পুকুর, আর এই পাশে একটা খাড়ি। আর এই যে দাদা সামনে আগে আগে যাচ্ছে। এই দেখো দুটো কুকুর আমাদের পিছিয়ে নিয়েছে।
বিচের রাস্তা কি এইটা হবে?
তো আমরা বিচের রাস্তা খুঁজে পাচ্ছি না, সম্ভবত এটাই হবে, আমাদের লোকের কাছে শুনে যেতে হবে। দেখো কাদায় কি অবস্থা, এই কাদার মধ্যে দিয়ে যাচ্ছি। এই একটা মাটির বাড়ি, দেখো বাড়িটার অবস্থা, মাটি কত সুন্দর কেটে ধাপে ধাপে লাগিয়ে রেখেছে। মানে পাহাড়ের দিকে যে সমস্ত বাড়ি দেখা যায় যে পাথর একের পর এক সাজিয়ে তৈরি করা, এটাও ঠিক সেই রকমই লাগছে যে মাটি একের পর এক সাজিয়ে তৈরি করা। আর এর পিছনে ঠিকই এক পুকুর রয়েছে একটা, আর পুকুরে দুটো হাঁস কত সুন্দর খেলা করে বেড়াচ্ছে। তো দেখো এই জল কাদা পার হয়ে এই রাস্তা দিয়ে আসলাম, আর এই দেখো মাটির কি অবস্থা এখানে ফেটে। তবু বৃষ্টির দিন কাদা আছে। আমরা যাব সোজা এইদিকে। সে দেখো মাঠের মধ্যে কত মুরগি ছাড়া রয়েছে এখানে,
ওই বাড়ির মুরগি, সব মুরগি ছাড়া রয়েছে এখানে।
মুরগি সব এখানে ধান কেটেছে, সে ধান পড়েছে, সেগুলো মনে হয় খেতে এসছে।
তো ওখান থেকে গিয়ে আমাকে নিয়ে যাবে।
এই যে দাদা আগে আগে যাচ্ছে। আর হচ্ছে এই মেঠো পথ দিয়েই আমাদের যেতে হচ্ছে। দেখো এই যে সুদূর মাঠ আর মাঠ, এই মাঠের পথ দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। মুরগিগুলো পায়ে দড়ি বাঁধা সবগুলো। আচ্ছা আচ্ছা, এই মুরগিগুলো পায়ে দড়ি বেঁধে ছেড়ে দিয়েছে এখানে চড়ার জন্য, আবার পরে এসে বাড়ির লোক নিয়ে যাবে। দেখো কি দুর্গম পথ দিয়ে আমরা যাচ্ছি। একে তো নিচে কাদা, তার উপরে আবার এই একটা সাঁকো, এই দাদা সাঁকো পার হচ্ছে, খুবই রিস্ক এখানে, পড়ে গেলে একদম জলের ভেতরে।
দেখুন আমার ভাইটা এবার আসবে কি করে। হাই, কেমন লাগে? ওই দড়িতে পা দিবি, না হলে স্লিপ কাটলে সোজা জলে ডুব জল।
খুবই ভয় লাগছে, অবস্থা খুবই খারাপ,
কি অবস্থা দেখুন।
ভয়তে ভয়তে আসছি।
এইভাবে গ্রামের আর এক প্রান্তে এসে পৌঁছালাম।
আর দড়ির উপর কাদা লেগে রয়েছে, জুতো আরো বেশি স্লিপ করছে। বাহ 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 বাহ, ও বাঁচলাম, কারণ এইখানে পড়ে গেলে একদম জামা কাপড় ভিজে টিজে সব শেষ। কি অবস্থায় পার হলাম। তো সুন্দরবনের এত ভিডিও করেছি, কোনো ভিডিওতে এরকম অসুবিধা হয়নি। তো আমি আর দাদা পাড়ি দিয়েছি সেই দুর্গম পথে। বাবা খুব ভয় লাগছে এখানে, একদম এঁটেল মাটি তো, জুতো খুবই স্লিপ করছে। তো এখনো অনেকটাই হেঁটে যেতে হবে আমাদেরকে এখান থেকে। দেখো এই পুইজালি দ্বীপে মানুষজনরা ধান চাষ করেছে। দেখো এই মাঠের পর মাঠ সব ধান আর ধান। আর এই দ্বীপে, এই দ্বীপ বলে না, সুন্দরবনের বেশিরভাগ দ্বীপে বছরে একবারই ফসল হয়। কারণ বছরে একবারই মানে নোনা জল থেকে মিষ্টি জল হয়, তখনই এই ধানটা হয়। আর প্রত্যেক বছরই নোনা জল থাকে। দেখো সব ধান চাষ করেছিল, ধান কেটে নিয়ে গেছে, আর সেই খড়গুলো এখানে পড়ে রয়েছে। তো এই পুইনজালির একটা গ্রাম থেকে আরেকটা গ্রামে যাওয়ার জন্যে আমরা কিন্তু শর্টকাট পথ হিসাবে এই মাঠই চুজ করে নিলাম, কারণ মাঝখানে একটা খাড়ি রয়েছে। আমাদের যদি অন্য গ্রামে যেতে হয় তাহলে খাড়ি অনেকটা ঘুরে যেতে হবে, সেই জন্য আমরা এই সুদূর মাঠ পার হয়ে তাই আসলাম। দেখো কত বড় মাঠ, ওই যে দেখা যাচ্ছে ওখান থেকে আমরা হেঁটে আসছি। এই যে দাদা সামনে যাচ্ছে আর আমি পিছনে হেঁটে হেঁটে যাচ্ছি। বাবা কষ্ট হয়ে গেছে, অনেকটা হেঁটে এসেছি। একদম গ্রাম্য পরিবেশের মধ্যে অবস্থিত। এই দেখুন, এই হচ্ছে সমুদ্র সৈকত, এখানে কিছু বিচুলির গাদা রয়েছে। আর এই যে একটা বাড়ি রয়েছে একদম পাশেই, কত সুন্দর নিলিবিলি জায়গা এই বাড়িটা। বাড়ির দুপাশ দিয়ে কত সারি সারি গাছ লাগানো রয়েছে। তো এখানের বাড়িটা দেখো, দাদা আগেই চলে গেছে এই বাড়িতে। দেখো মাটির বাড়ি। আর সুন্দরবনের তো প্রত্যেকটা বাড়ি বেশিরভাগই তো মাটির হয়, মাটির বাড়ি আর উপরে বিচুলি দিয়ে ছাউনি। দেখো তো সুন্দরবনের বেশিরভাগ মানুষেরই মানে কষ্ট করে দিন যাপন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সত্যিই তাই।
নামেই সুন্দরবন, কিন্তু সুন্দরবনের মানুষজনদের মানে খুবই কষ্ট। তো এই হচ্ছে কাকুদের ছোট্ট একটা বাড়ি আর এই বাড়ির পরিবেশ দেখো কত সুন্দর। ওটা কি ঠাকুর ঘর নাকি? দেখো কত সুন্দর ঠাকুর ঘরটা দেখো। আর বাড়ির সামনে একটা পেয়ারা গাছ আছে, বাহ! এই কিছু গাছপালাও লাগিয়েছে, সুন্দর সুন্দর শাক লাগিয়েছে, বাহ! এই সামনে লঙ্কা গাছ, আর বাড়ির সামনে ছোট্ট একটা পুকুর। দেখো কত সুন্দর একটা পরিবেশে কাকুরা থাকে। কুল গাছও আছে এই যে একটা, বাহ! এই হচ্ছে কাকুদের বাড়ির পরিবেশ।
হিন্দু মুসলিমে পূজা করে একই, এটা পূজা করে এটা আর মোটা হচ্ছে আপনাদের ইন্টারনেটে প্রথমে আমাদের তো ওইভাবে জানাশোনা করার কথা নেই, আমাদের হচ্ছে ইন্টারনেটে যেই নামে যেরকম রেজিস্ট্রেশন হয় সেই অনুযায়ী আমরা খুঁজতে বেরোই, বুঝতে পেরেছেন?
তো কাকুদের বাড়ির এই ডান দিকেই রয়েছে টমেটো বাগান। কাকুরা টমেটো চাষ করেছে। দেখো ছোট ছোট টমেটো হয়েছে, এই দেখো এটা টমেটো বাগান।
খুঁজে গিয়ে এবার সাধারণ মানুষ যাতে,
আর ওইখানে একটা ফুল দেখে আমার চোখ চলে গেছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ যাতে সাধারণ মানুষ গিয়ে সেখানে ফেসিলিটি পাবে, আদৌ পাবে কিনা, এই যে ব্যাপারটা, ওর জন্য আমরা সাধারণ মানুষ আসলে আমরা গেছি, আসতে পারলাম না বলে মাঠ ভেঙে আসলাম, ওই সামনের এক বাড়ি
আমার একটা ফেভারিট ফুল গাছ বাগান ভুলিয়া। দেখো পুরো সাদা, খুবই সুন্দর লাগছে দেখতে, কত ফুল ফুটে রয়েছে। আর এই সামনেই কাকুদের পুকুর। এই সুন্দরবনের বেশিরভাগ মানুষজনদের কাজবাজ পুকুরে, মানে থালা বাসন ধোয়া, স্নান করা, বেশিরভাগ কাজবাজই কিন্তু পুকুরে। দেখো কত সুন্দর একটা পুকুর ঘাট।
কাকুকে একটু।
তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা শেয়ার করে দিও। তো এই রকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো আমি এর পরবর্তীতে। তো আজকের পর্যন্ত টাটা।